আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে ভর্তা প্রেমীদের জন্য মজাদার এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি লাউ খোসার ভর্তা। হয়তো অনেকেই খেয়েছেন, অনেকেই তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। লাউয়ের খোসাগুলো আমি এরকম চিকন করে কেটে নিব, ভাজি কেটে নিব। খুব বেশি চিকন করার প্রয়োজন নেই, একটু মোটা সাইজ হলেও কোনো সমস্যা নাই। এভাবে সবগুলো আমি কেটে নিব। ভাজি কাটা আমার শেষ হয়ে গেছে। এবার একটা আলু কেটে নিব। এখানে আলুটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিবেন। লাউ খোসার ভর্তাতে একটা আলু দিলে ভর্তাটা আঠালো হয়, খেতে ভালো লাগে। লাউয়ের কোনো কিছুই ফেলা যায় না, লাউয়ের গোড়া থেকে ডোগা পর্যন্ত সব খাওয়া যায়। একটু প্রসেস করে নিলে অনেক মজা। আমি এটা পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এবার পেঁয়াজ রসুনগুলো কেটে নিব। রসুন কোয়া করে নিব আর পেঁয়াজটা কেটে নিব। কাঁচামরিচটা ভেঙে দিব মাঝখান দিয়ে। সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এভাবে কোয়া ছাড়িয়ে নিয়েছি আমি। এবার চুলায় যাব, এটা ভেজে নিব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, খুব বেশি তেলের প্রয়োজন নাই। এখানে শুকনা মরিচ দিয়েছি চারটা। শুকনা মরিচ দিলে ভর্তার ফ্লেভারটা খুব ভালো হয়। এটা ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ রসুন দিব। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, রসুন কোয়া ছাড়িয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, মরিচগুলো ভেঙে দিয়ে দিলাম। ভর্তাতে একটু ঝাল বেশি ভালো লাগে, আমি এখানে এর জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজ রসুন একটু নরম হওয়ার পরে আমি ভাজিগুলা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিব। সামান্য একটু হলুদ দিলাম, একদম সামান্য। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে এটা ঢেকে রাখবো, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে একবার ঢাকনা তুলে নেড়ে দিব। এটা সেদ্ধ হয়ে গেলেও আপনারা ভর্তা করে নিতে পারেন, কিন্তু একটু ভেজে নিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি আবারও ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু ভালো করে নেড়ে দিব। এবার ঢাকনা ছাড়া লো আছে কিছুক্ষণ আমি ভাজিটা আরেকটু ভেজে নিব। যেটুকু পানি পানি আছে সেটুকু একদম শুকিয়ে যাবে, হালকা বাদামি রঙও হয়ে যাবে। সেক্ষেত্রে ভর্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিব। শিলপাটার ওপর নিয়ে নিলাম।
এটা খুব ভালো করে বেটে নিব এবার মিহি করে। আগে শুকনো মরিচগুলো বেটে নিব, তাহলে বিচি সহ মিহি হয়ে যাবে, বাটতেও সুবিধা হবে। ব্লেন্ডারেও করতে পারেন, তবে শিলপাটা বাটার স্বাদটা বেশি হয়। এইভাবে আমি মিহি করে বেটে নিব সবগুলো। আমি আরেকটা বাটা দিব, তাহলে সবগুলো মিশেও যাবে আর ভর্তাটা আরেকটু মিহি হবে। আপনারা চাইলে একবার বেটেই রেখে দিতে পারেন, তবে দ্বিতীয়বার বাটা দিলে মিহি হয় ভর্তাটা, খুব ভালো হয়। বাটা হয়ে গেছে, এবার ভর্তা তুলে নিব আমি পাটা থেকে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এইভাবে ভর্তা করে খেলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।